আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন করে আরও একটি নতুন ভিডিও উপস্থাপন করতে চাচ্ছি আপনাদের সামনে। তো সকালবেলা বাচ্চা টিফিনের আয়োজন চলছে। এখানে হচ্ছে আলু ভাজি আর সাথে চিংড়ি মাছ কিছু দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এই টিফিনে তার এই খাবার পছন্দ, বাইরের খাবার সে পছন্দ করে না, স্কুলের খাবার আর কি, যেটা বাইরের খাবার পছন্দ করে না এটাও ভুল বললাম, আসলে পছন্দ হয়, যেটা ওর যদি মন মতো না হয় সেটা আসলে পছন্দ করে না, ওর মন মতো হলে সেটা আবার পছন্দ করে। যেমন টিফিনে হচ্ছে চিজ পিৎজা, তারপর হচ্ছে স্প্যাগেটি, এগুলো দিলে সে খাবে, আদারওয়াইজ অন্য কোনো খাবার দিলে সে খাবে না। তো তার যদি পছন্দ হয় তাহলে সে স্কুলে খাবে, আর যদি না পছন্দ হয় তাহলে সে ক্ষুধায় কাতর হয়ে আমাকে নানান ধরনের কথা বলবে এই বাসায় এসে। আর সকালবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে সব কিছু গুছিয়ে আমাদের খাবারের আয়োজন করতে হবে। তো আয়োজনে আজকে আছে আমাদের খিচুড়ি। তো খিচুড়ির সাথে গরম গরম গরুর মাংস আলু দিয়ে ঝোল করেছি। তো এখানে হচ্ছে একটা ব্যাপার হয়েছে, আমি ধনে পাতাটা দিব ওই সময় আর কি ভিডিওটা করব, দেখি ধনে পাতা দিয়ে ফেলছি, এই মুহূর্তে দেখি আমার ভিডিওই করা হয়নি। আমি বললাম আল্লাহ শেষ। যাই হোক, এরপরে একটু মানে দেওয়ার চেষ্টা করছি, মানে আমি ধনে পাতা দিতেছি আর কি আর কি। আর খিচুড়ি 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 খিচুড়ির মতো। আর এই হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল করা। আর এখানে শসা আমি তিন রকমের করে কেটে রাখছি, কারণ যার যার যেই স্টাইলে খায় আর কি। আর এখানে হচ্ছে সব খাবার টেবিলে, এখন আমরা খাবো। আর সাথে আমি আলু ভর্তাও করেছি কাঁচামরিচ দিয়ে, ওই যে যেই কাঁচামরিচের কোনো গ্রান বাস কিছুই নেই, ওই কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি। অনেক কাঁচামরিচ দিছি, এরপরেও কোনো তার ঝাল নাই। তো কি আর করার, কাঁচামরিচ দিয়ে লেবু দিয়ে এই খিচুড়ি কিন্তু দুই তিন প্লেট খাওয়া যায়।
আর এই খিচুড়ি খাওয়ার পর তো আর নড়াচড়া করতে পারি না, মানে এত খেয়েছি। তো এই খিচুড়ি কিন্তু একদম আমরা বলি যাও খিচুড়ি। এই খিচুড়ি কিন্তু দুই তিন প্লেট খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছা করে না, মানে অস্থিরতা ভাব কাজ করে। আর মেয়ের এদিকে আসার সময় হয়েছে, তো গুই সাপের মতো হাঁটতে হাঁটতে বাস স্টপে চলে আসলাম বাচ্চাকে পিক আপ করার জন্য। আর এদিকে দেখেন আমি কি যুদ্ধ করছি। তো এই যুদ্ধ হচ্ছে পিঠার জন্য। সব আপুরা দেখছি অনেক পিঠা বানাচ্ছে। তো পিঠা আমি এত পছন্দ করি না, মানে মিষ্টি পিঠা আমি পছন্দ করি না। আমি খাই চাপটি পিঠা, চিতই পিঠা, যেই পিঠা ভর্তা, ঝাল ভর্তা বা গরুর মাংস, মাংসের ঝোল দিয়ে খাওয়া যায়, সেই সমস্ত পিঠা আমার ভালো লাগে। আদারওয়াইজ এই মিষ্টি পিঠা আমার পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে, তো যার কারণে আমার মেয়েরাও পছন্দ করে। তো যার কারণে আমি একটু চেষ্টা করছি এই পিঠা বানানোর। আর এই পিঠা বানানোর যুদ্ধের জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি একদম রেডি করে রেখেছি।
পিঠা বানাতে আমি কী রকম পারদর্শী তা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্রথম পিঠা। তো পিঠাগুলোর মধ্যে আমি বেশি মানে ক্ষীর দিয়ে দিয়েছিলাম, যার কারণে পিঠাগুলো মোটা হয়ে গেছে। আর মোটা হলে তো বোঝেনি কেমন, মোটা হলে তো আর নড়াচড়া করা যায় না। তো তাকে আমি খুব কষ্ট করে নড়াচড়া করে যে উঠাবো সেই শক্তিটা আমার নাই। তো তাকে উঠাতে গেলেই সে একদম ভিতরে যেই ক্ষীরকুড় আছে এগুলা সব চারিদিকের থেকে বের হতে শুরু করে। তো আমি এখন ভাবতাছি এটা কিভাবে উঠায়। তো কোনো রকমভাবে উঠালাম, উঠানোর পরে তার অবস্থা এরকম, একদম ফেটে ফুটে ক্ষীর বের হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তো প্রথম পিঠাটা তো হলো, দ্বিতীয় পিঠাটাও হলো, এখন তৃতীয় নাম্বার পিঠাটা। এটা তো প্রথমে দেখা যাইতেছে আপনার হাত পা ভাঙা, এরপরটা একটা প্যারালাইজড, আরেকটা তো কোনো বডি খুঁজে পাচ্ছি না আমি, এই অবস্থায় আছে পিঠা। এরপরে কয়েকটা বানানোর পর একটু হওয়া শুরু করলো, কিন্তু তখন ভাবলাম যে দেখতে কাঁচা কাঁচা লাগে। এরপরে ভাবলাম দেখি তো আমি কি চালের গুঁড়া দিছি না কি দিয়েছি। এরপরে দেখলাম আমি আটা দিয়ে এগুলা বানাইছি, এই কারণে তো মানে মানে কেমন জানি একদম নরম নরম লাগছে, মানে শক্তটা হচ্ছে না। তো সব তো সাদা সাদা কালারের আটা ময়দা সব কিছু, তো আমি ওরকমভাবে বুঝতে পারিনি। আমি আটা দিয়ে আটার সাথে কিছুটা ময়দা দিয়েছি, যার কারণে মানে এমন ইয়া হয়েছে, মানে নরম নরম হয়েছে। আর এদিকে আবার ডিম ভাজা করছি হাজব্যান্ডের জন্য। সে পিঠা এখন পর্যন্ত দেখে নাই, দেখলে সে খুবই হতাহত হবে। আমার পিঠাগুলো ইতিমধ্যে ওদের বাবা দেখে ফেলছে, দেখে পেলে সে হতাশায় ভুগছে, তাই বাথরুমে সে কান্নাকাটি করছে পিঠার জন্য। আর পিঠা খাবে বলে সে সারাদিন কিছু খায় নাই, আর পিঠা দেখে সে কেন্দ্রে দিয়েছে। তো কেন্দ্রে দিয়ে সে এসে পড়েছে বেসমেন্টে। তো আসলে বেসমেন্টে সে হচ্ছে কি করবে না করবে তাই নিয়ে সে একটু চিন্তিত, কারণ আপনাদের বলেছি যে আমরা বেসমেন্ট নিজেরাই রিমডেল করছি। তো রাজমিস্ত্রি হিসেবে আমি আমার হাজব্যান্ড এই কাজ করছি, আমি হেল্পার আর সে হচ্ছে ইঞ্জিনিয়ার, মানে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি আমি বলি রাজনীতি, রাজমিস্ত্রি আর কি। আর পিঠা খেতে পায় না সেই দুঃখে এখন স্টেক বানিয়ে খাচ্ছে। আর কোনো দিন পিঠা বানাই কিনা সন্দেহ, তো পিঠা খাইও না, পিঠা বানাইও না, বা বানানোর চেষ্টা করবো কিনা তাও জানি না।
আর আজকে বাইরে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বাচ্চারা তো বাইরে যেতে পারে না, তো যার কারণে ঘরেই তাদের আনন্দের জায়গা, যা ইচ্ছা তাই তারা করে, খেলাধুলা হাসি আনন্দে তারা মেতে ওঠে। আর এখন তো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলার পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। একদম ঠান্ডা, কোনো শব্দ নেই। আর বাচ্চাদের জন্য চিকেন ভেজে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আজকের ভিডিও এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ও হ্যাঁ, আর পিঠাগুলো দেখবেন না তো লাস্টবারের মতো আবার পিঠাগুলো দেখেন আর আপনারাও কিনে দিয়ে দেন।